Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন মাতৃ অনুধ্যান, শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজ, পর্ব পাঁচ। মায়ের ভক্তেরা ক্রমশ একটি একটি করে আসছে। তারা মাকে পেয়ে আনন্দে বিভোর। মায়ের ভিতরে মাতৃত্ব ক্রমে বিকশিত হচ্ছে। ভক্তদের সঙ্গে তার সম্পর্ক আপন সন্তানের মতো। গুরু শিষ্যের যে পার্থক্য তা কখনো নিজেও করতেন না, কাউকে বোধ করতেও দিতেন না। তিনি জানতেন আমি মা, এরা আমার সন্তান, কাজেই সন্তানের জন্য মায়ের যা করণীয় তাই করতেন সবসময়। সন্তানদের সেবা করবার জন্য তিনি ব্যস্ত, নিজের সুখ সুবিধা দেখবার তার প্রয়োজন নেই। এই হলো মায়ের গুরুভাব। গুরু হয়েও মাতৃভাবের ভিতর দিয়ে তার জগৎ কল্যাণ করা। কেমনভাবে এই ভাবের বিকাশ দেখা গেল। কোনো একটি ভক্ত অন্যায় করেছে, লোকটি অত্যন্ত খারাপ, সে মায়ের কাছে আসে। অন্য ভক্তেরা বললেন, মা, এই লোকটি এখানে এলে আমাদের দুর্নাম হয়, একে এখানে আসতে দেবেন না, আপনি প্রশ্রয় দেন বলেই আসে। মা বললেন, সে কি গো, আমি যে মা, ছেলে যদি ধুলো কাদা মাখে তো আমি কি তাকে ফেলে দিতে পারি? না, মায়ের কাজ তাকে ধুলো কাদা মুছিয়ে তাকে কোলে নেওয়া। আমি বাপু তাকে ত্যাগ করতে পারবো না, মা বলে যেই আসবে আমি তাকে আশ্রয় দেব। আগেই বলেছি, এই রকমের ঘটনা ঠাকুর স্থূল শরীরে থাকতে আরও ঘটেছে। দুশ্চরিত্র কোনো মেয়ে এসেছে, মাকে ঠাকুর সাবধান করে দিচ্ছেন। মা বলছেন, মা বলে কেউ এলে আমি তাকে তফাৎ করতে পারবো না। মা বলছেন, আমি সতেরো মা, অসতেরো মা। এটি এখন ঘরে ঘরে প্রচলিত কথা। তার চেয়েও বড় কথা আছে। একজন মুসলমান আগে ডাকাতি করত, পরে মায়ের স্নেহে বাধা পড়েছে। লোকটির নাম ছিল আমজাদ। তিনি বলছেন, শরৎ যেমন আমার ছেলে, আমজাদও তেমনই আমার ছেলে। শরৎ মানে যিনি আদিপর্ব থেকেই সম্পাদক রূপে শ্রী রামকৃষ্ণ সংঘের বিশাল দায়িত্ব বহন করেছেন, যিনি মায়ের প্রধান সেবক হয়ে তার সেবার সমস্ত ভার নিয়েছেন, যার সম্পর্কে মা বলতেন, আমার ভার একমাত্র শরৎ বইতে পারে। একজন বললেন, কেন মহারাজ, অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ? মা বললেন, না, ওর অন্যরকম ভাব, ও পারে না। সেই শরৎ মহারাজের কথায় বলছেন যে, যেমন শরৎ আমার ছেলে, আমজাদও তেমনই আমার ছেলে। মুসলমান, দুর্বৃত্ত, ডাকাত, সেও মায়ের ছেলে। মায়ের কাছে কোনো তফাৎ নেই। ভালো ছেলে আর মন্দ ছেলেকে কি মা পৃথক করতে পারেন? মায়ের মধ্যে মাতৃত্বের পরাকাষ্ঠা।
আমি অন্য রূপের কথা ভাবছি না, মায়ের মানবী রূপের কথাই ভাবছি। একজন বলছে, মা তুমি আমার কে? মা বললেন, কে আবার? মা পাতানো মা নয়, সত্যিকারের মা। কথায় কি জোর, শুনলে আর কোনো দূরত্ব থাকে না। মা আর সন্তানের সম্বন্ধ দৃঢ় হয়, অবিচ্ছেদ্য হয়, জন্ম জন্মান্তরে সেই সম্বন্ধ কখনো বিচ্ছিন্ন হয় না। মা সকলের দায়িত্ব গ্রহণ করেছেন অকাতরে, শক্তিও ছিল গ্রহণ করবার মতো। বাবুরাম মহারাজ বলছেন, শ্রী শ্রী মাকে কে বুঝেছে? ঐশ্বর্যের লেশ নেই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মার নিকট চালান দিচ্ছি, মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা। জয় মা। আমাদের কথা কি বলছিস? স্বয়ং ঠাকুরকেও এটি করতে দেখিনি। তিনিও কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন, আর এখানে মার এখানে কি দেখছি? অদ্ভুত, অদ্ভুত! সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের খাদ্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। যে যত অপরাধী দোষী হোক না কেন, মা তাদের সকলকে নিজের ক্রোড়ে গ্রহণ করছেন। এই হলো তার বিচিত্র লীলা। বিশেষ করে এই উদার মাতৃত্বের নিদর্শন জগৎকে দেখাবার জন্যই যেন এই যুগে শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী রূপে মা এসেছেন। কি উদারতা, কি ব্যাপক দৃষ্টি! যখন জয়রামবাটিতে থাকতেন তখন সেখানে তার চারপাশে যারা থাকত তাদের মনে যাতে কোনো আঘাত না লাগে এজন্য সেখানকার সমাজ ব্যবস্থা সব মেনে চলতেন। ভক্তদের বলতেন, বাবা পাড়াগায়ে থাকি, এদের মন সংকুচিত, কিন্তু তবুও এদের মনে যাতে আঘাত না লাগে তোমরা সেরকমভাবে ব্যবহার করো। তাদের স্বাধীনতা দিয়ে সমাজের উপর আঘাত দিতে দিতেন না। আবার সেই তিনি যখন উদ্বোধনে মায়ের বাড়িতে এসে থাকতেন, সেখানে সকলের অবারিত দ্বার, কোনো ব্যবধান সেখানে নেই। তার জয়রামবাটিতে থাকাকালীন দলে দলে ভক্তেরা যেতেন, সকলের সেবা করতে মা ব্যস্ত। ভক্তেরা তাতে কষ্ট বোধ করতেন, বলতেন, মা তোমাকে কষ্ট দেবার জন্য আমরা আসিনি, আমাদের সঙ্গতি আছে, দুটো চাকর রেখে দাও, তারা কাজ করবে, তুমি এত খাটো কেন? ভক্তদের সব কাজ তিনি করেন। ছেলেদের চা খাওয়ার অভ্যাস, দুধ পাওয়া যায় না, তিনি বাড়ি বাড়ি গিয়ে দুধ সংগ্রহ করে আনছেন, তারপরে রান্না করে তাদের খাইয়ে উচ্ছিষ্টিও পরিষ্কার করছেন। এটা গ্রামের সমাজে নিন্দনীয় ব্যাপার। তিনি পল্লী সমাজের নিয়ম মানতেন, কিন্তু এই ক্ষেত্রে আর সমাজকে মর্যাদা দিতেন না। বলতেন, এরা আমার ছেলে, আমি মা, কাজেই মায়ের যা কিছু কর্তব্য আমাকে করতে হবে, অন্যের কথা আমি শুনব না।
জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।